স্পষ্টভাবে নির্বাচনী রোডম্যাপ দেয়া হয়েছে, নির্দিষ্ট তারিখ নির্ভর করবে সংস্কারের উপর। ২০২৬ সালের ৩০ জুন বা কাছাকাছি সময়ের মধ্যে জাতীয় নির্বাচন হবে বলেও জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
বিকেলে ফরেন সার্ভিস একাডেমিতে এক সংবাদ সম্মেলনে তিনি একথা বলেছেন। প্রেস সচিব আরও বলেন, যারা হত্যাযজ্ঞ ও গুমের সাথে জড়িত ছিল তাদের অবশ্যই বিচার করা হবে। রাজনৈতিক নেতা কিংবা নিরাপত্তা সংস্থার সদস্য যেই হোক তাদের বিচারের আওতায় আনা হবে। ওবায়দুল কাদের পালিয়ে যাওয়ার বিষয়ে তিনি বলেন, ওবায়দুল কাদের আদৌ ৩ মাস দেশে ছিল কিনা সেটি খতিয়ে দেখার বিষয়। শিক্ষা খাতকে দুর্নীতিমুক্ত করতে অন্তর্বর্তীকালীন সরকার কাজ করছে বলেও জানিয়েছেন শফিকুল আলম। বলেন, শিক্ষা খাতে প্রয়োজনীয় বিনিয়োগ না করে বিগত সরকার অপ্রয়োজনীয় খাতে বিনিয়োগ করেছে। D8 সম্মেলনে যোগ দিতে রাত ১টায় মিশরের উদ্দেশ্যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ঢাকা ছাড়বেন বলেও জানিয়েছেন তিনি।
এক্সাক্ট ডেট কি, এটা তো সত্যিকার অর্থে অনেক ক্ষেত্রে এটা ডিপেন্ড করবে রিফর্মের উপর, বাট উনি একটা মানে টাইম একটা দিয়ে দিয়েছেন। এর চেয়ে আর ক্লিয়ার রোড ম্যাপ আর কি হতে পারে? আপনি এক্সপেক্ট করতে পারেন যে ইলেকশন হচ্ছে 2026-এর জুনের 30 তারিখের মধ্যে।